Good morning, Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ। আমার স্নান টান হয়ে গেছে, বাবুকেও স্নান করিয়ে দিয়েছি, তো বাবুকে ঘুম পাড়াবো। তো আমি মামার বাড়িতেই আছি, মা চলে গেছে। তো চলো সবাই কে কি করছে দেখি। এই যে দিদিমাটা, দেখি মুখটা তুলো।
এই ছবি তুলিনি তো ভালো।
যে রাঁধুনি রান্না করবে, তো ওখানে ফ্রাইড রাইস হবে, তার জন্য চাল ভিজিয়ে রেখেছে। এখানটায় পনির ভাজা হচ্ছে। কি বলে, কে কে খাবে সবাই চলে আসো। এখনো স্নান হয়নি, হুম, তাই বড় মামি বসে আছে। রান্না বান্না হোক, আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আসছি। সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। ঘুম পাড়িয়ে দিলাম। তো এই যে বাবুকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে এখন বড় মামার ঘরে আসলাম খেতে। এই যে বাবু দেখো কিরকম ভাবে শুয়ে আছে। হুম,
তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। ফ্রাইড রাইস আর তার সাথে আছে চানা পনির। তো এটাই ছিল আজকের লাঞ্চের মেনু। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। তো এই যে খাওয়া দাওয়া করছি আমরা এখানটায়। আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। ওখানে মুচির খাওয়া শুরু হয়ে গেছে, এখন সূচিগুলো বসেছে।
তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন সবাই মিলে একটু গল্প করছিলাম, ভাই বোন সবাই মিলে একসঙ্গে, বৌদি। তো গল্প করতে করতে মনে হলো একটা সিনেমা দেখি। তো তারপর সিনেমা টিনেমা দেখে একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে মাসির বাড়ি। আর ওই দাদুটা বলছিল আয় আমাদের বাড়িতে থাক। তো আমার দিদা সেটাই দেখাচ্ছিল, মাসির বাড়ি থেকে এসে এই বাড়িতে থাকবি তাই বলছিল। তো ভয়েসটা তখন দিতে পারিনি, তো ভয়েস ওভার দিয়ে বলে দিলাম। তো এখন যাচ্ছে হচ্ছে মাসির বাড়ি। তো চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তো আমরা এখন রেডি সেডি হয়ে যাচ্ছি মাসির বাড়ি। এই যে হচ্ছে ঘন জঙ্গল, এখানে নেকড়ে থাকে, তাই না গুড ভাই? তো আমরা যখন ছোট ছিলাম তখন আসতাম, তো এগুলাই ছিল না কোনো গাছ। কি সুন্দর সন্ধ্যামণি ফুল ফুটেছে, এই যে। আর গুড বয়টা। হুম, পেছনে যাও, পেছনে যাও। এই যে মাসির বাড়ি চলে এসেছি। প্রচুর সন্ধ্যামণি ফুল, খুব সুন্দর।
তো মাসির বাড়ির গেটের দুই পাশে দুটো মানে সন্ধ্যামণি ফুল, একটা হলুদ আর একটা হচ্ছে গোলাপি। আর আমাদের ওই বাড়িতে মানে বাবার বাড়িতে গোলাপি আর সাদা আর শুধু গোলাপি, এই দুটোই সন্ধ্যামণি গাছ আছে। তো মাসির বাড়িতে হলুদ গাছটাও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এখন এই যে বসে আছি, এটা হচ্ছে আমার মাসি, এই যে চলে গেল। আর ওই পাশে হচ্ছে আমার মেসো বসে আছে, এই যে এটা হচ্ছে আমার মেসো। তো সবাই মিলে একটু গল্প করছিলাম। তো বৌদি ছিল না বাড়িতে, আর দাদার ছেলেও ছিল না, তো পড়াতে নিয়ে গেছিল বৌদি, তো তার জন্যে বাড়িতে ছিল না।
চলো।
ওই সাইডে তো ঢালু ঢালু, এই সাইডে একটু খাড়া খাড়া।
ঠাকুর
হুম।
তো মাসি এখানে সন্ধ্যা মিষ্টি জল দিচ্ছিল আর কি। আর আমার ছেলেও গেছিলো, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো বাবু তো কিছুতেই নামবে না নিচে, সারাক্ষণ ও উপরেই থাকবে, সিঁড়িতে ওঠানামা করবে, তো এই জন্য ভীষণ কান্না করছিল। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।